أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال النبي صلى الله عليه وسلم عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. উঠো মুসাফির, बदल गठोरी। उठो मुसाफिर, बदल गठोरी, दूर का मंजिल जाना है, खटपट करती सीटी बजाती, आखिरत की गाड़ी जाती है। बिस्मिल्लाह को इंजील है जी, बिस्मिल्लाह तो इंजील है जी, ऐ अल्हम्दु करे। चढ़ने वाले चढ़ ले बाबूजी, वरना गाड़ी फेल। उठो मुसाफिर, बदल गठोरी, दूर का मंजिल जाना है। खटपट करती, सीटी बजाती, आखिरत की गाड़ी जाती है। जो आज खुदा को भूलेगा, वो कल कब्र में मसजूलेगा। जो आज खुदा को भूलेगा, वो कल कब्र में मसजूलेगा। अपना खुदा को याद कर लो, वहाँ भी आराम है जी, वहाँ भी आराम है जी। उठो मुसाफिर, बदल गठोरी, दूर का मंजिल जाना है। खटपट करती, सीटी बजाती, आखिरत की गाड़ी जाती है।
শ্রদ্ধেয় অত্র গ্রামবাসী, বয়োজ্যেষ্ঠ কনিষ্ঠ ভাই বন্ধুরা, অবলা সরলা মা ও আমার স্নেহের বোনেরা, যাবতীয় প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ সবল অবস্থায় এই মহতী জালসায় দু চারটি কথা বলার সুযোগ দান করেছেন, তাই আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং ছোট্ট মতো একটা হাদিস পাঠ করেছি, তাকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে বক্তব্য ইতি করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বন্ধুগণ, আমরা দুনিয়া, এই দুনিয়ার জীবন সামান্যতম জীবন, এই জীবনের কোনো দাম নেই। আহা, আসা আর যাওয়া, এটা হচ্ছে আমাদের ফিতরাত, মানুষের ফিতরাত, যাবে, কিছু আসবে এবং কিছু যাবে। এটা হচ্ছে ভবের বাজার। এখানে আমরা সওদা কেনার জন্য এসেছি। তাই প্রত্যেকটি মা, খালা, ভাই, বাবাজির কাছে আমার আবেদন, যতদিন আমরা দুনিয়াতে বাঁচবো, ভালো আমল করব, পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সঙ্গে পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, মিথ্যা কথা থেকে, গোজাব থেকে, গিল্লা থেকে, খারাপি থেকে, পাপাচার থেকে আমরা বেঁচে থাকব, আমরা আল্লাহর গোলামি করব। তাই এই দুনিয়ার জীবনটা হচ্ছে সামান্যতম জীবন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন,
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى।
আল্লাহ রাব্বুল আলামিন তিনার পবিত্র জবানে তিনি নিজে বলছেন, কিন্তু তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়ে থাকো, অথচ আখেরাত উত্তম ও চিরস্থায়ী। ভাবতে অবাক লেগে যায়, দুনিয়ার মানুষ এই দুনিয়ার জীবনটাকে দামি মনে করেছে, কিন্তু আমাদের আখেরাতের জিন্দেগি দামি জিন্দেগি, কিমতি জিন্দেগি। এই দুনিয়ার বেশি তো বেশি 60 থেকে 70 বছরের জিন্দেগি। আহা, কত মানুষ, বড় বড় আলেম, বড় বড় ডাক্তার, বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় চাষি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আহা, সাহাবায়ে কেরাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই নবীর মাসুম নবী, যেই নবীর আগে পিছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়েছিল, সেই নবী আজকে কবরে শুয়ে আছেন। আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটা হাদিসের কথা আপনাদেরকে বলি। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাবি, তিনি বর্ণনা করছেন, عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه. মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, তিনি বর্ণনা করছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বানি আদমদেরকে আহ্বান করবেন, ডাক দিবেন। ডাক দেওয়ার পর পাঁচটি প্রশ্ন করবেন। পাঁচটি প্রশ্ন উত্তর যতক্ষণ পর্যন্ত বানি আদমের দিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত বানি আদমের পা উঠবে না। পাঁচটি প্রশ্ন করা হবে। আর পাঁচটি প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে, عن عمره فيما أفناه। আল্লাহ রাব্বুল আলামিন যাকে যতটা বয়স দেওয়া হবে, ওমর দান করা হবে, সময় দেওয়া হবে, ওমর সম্পর্কে, বয়স সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, বলবেন, বলো রে বান্দা বান্দি আমার, তোমাকে আমি 60-70 বছরের জিন্দেগি দিয়েছিলাম, এই জিন্দেগিকে তুমি কোথায় ব্যয় করেছো? তুমি বলো, কোন খাতে ব্যয় করেছো? ভালো কাজে ব্যয় করেছো, না তুমি খারাপ কাজ করে, পাপাচার করে ব্যয় করেছো? বলো। যারা নেককার মানুষ, যারা আল্লাহওয়ালা, আল্লাহর সামনে দণ্ডমানকে ভয় করবে,
ولمن خاف مقام ربه ونهى
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহর সামনে দণ্ডায়মানকে ভয় করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি জান্নাত রেখেছেন। ওই সমস্ত ব্যক্তিরা বলবেন, আল্লাহ গো, আমার 60-70 বছর জিন্দেগিকে আমি ভালো কাজে ব্যয় করেছিলাম। আমার বয়স যখন হয়েছিল 7, তখন আমার সালাত ফরজ হয়নি, কিন্তু আল্লাহর নবী বলেছেন, তোমার নবী বলেছিলেন, 7 বছর হয়ে যাওয়ার পর তোমরা সলাতে উদাসীন থাকিও না, তোমরা সলাত পড়তে আরম্ভ করো, সলাত পড়া শিখো, উজু করা শিখো। 10 বছর বয়স যখন হয়ে যাবে, তাদেরকে মারা আদেশ আছে। আমার বয়স যখন 7 বছর হয়েছে, তখন থেকে শুরু করেছি। 10 বছর যখন হয়ে গেছে, আমি কোনো সময় সলাত ছেড়ে দিইনি। আল্লাহ, আমি পাঁচ ওয়াক্তের সলাত পাবন্দের সঙ্গে পড়েছিলাম। মাদ্রাসা মসজিদে যখন নাইট জালসা হতো, বড় জালসা হতো, মিসকিন ফকির আসতো, তখন আমি সাধ্য মোতাবেক দান খায়রাত করতাম। আমি কোরআন তেলাওয়াত করতাম, আমি মাদ্রাসায় কোরআন শিখেছিলাম, আমি স্কুলে ইংরেজি বাংলা শিখেছিলাম, আমি বাংলা আরবি কোরআন নাজরা পড়তে শিখেছিলাম। আমি আরবি মাদ্রাসায় পড়তে পারিনি, কিন্তু আমি কোরআন বাংলাতে তর্জমা পড়তাম। আমি একটা একটা আয়াতের মানে মতলবগুলো বুঝতাম। এই করে করে আমার 60-70 বছর জিন্দেগিকে আমি ব্যয় করেছি। আল্লাহ গো, আমার এই কাজটা ব্যয় করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ওই সমস্ত ব্যক্তিরা, ওই সমস্ত ব্যক্তির পা উঠবে। আর যারা গুনাহগার, পাপাচার করবে, নামাজ ধার ধারে না, নামাজে ধার ধারে না, মাহে রমজান মাসের সিয়াম পালন করে না, হজ করার ক্ষমতা আছে হজ করে না, যাকাত দেওয়ার ক্ষমতা আছে যাকাত প্রদান করে না, চায়ের দোকানে বসে বসে ঘন্টার ঘন্টা সময়গুলো নষ্ট করে দেয়। ভাইরা আমার, ওই সমস্ত ব্যক্তিরা হিসাব দিতে পারবে না। 2 নম্বর প্রশ্ন হবে, আন শাবাবিহি ফিমা আবলা। ওই সমস্ত নর নারীকে জিজ্ঞাসা করা হবে, নারীকে জিজ্ঞাসা করো, এই নারী, তোমার যৌবন কালটা, যুবতী কালটাকে তুমি কোথায় ব্যয় করেছিলে বলো? যে যুবতী আল্লাহ ওয়ালি পরহেজগার, সে বলবে, আল্লাহ, আমার 60-70 বছর জিন্দেগিকে আমি ভালো কাজে ব্যয় করেছি। আমি মাদ্রাসায় পড়ি, আমি স্কুলে পড়েছিলাম, আমার বাপে পর্দা করা শেখায়নি, আমার বাপ মা পর্দা করা শেখায়নি, আমার বাপ কোরআন পড়ার আদেশ করেনি। আমি মাধ্যমিক পড়ার পর আমি কি করলাম, মাধ্যমিক দেওয়ার পরে আমি বাংলা জানলাম, ইংরেজি জানলাম, হিন্দি জানলাম, ম্যাথ জানলাম, সায়েন্স জানলাম। তারপরে কি করলাম, মক্তবে গিয়ে আমি মৌলভী সাহেবের কাছে কোরআন নাজেরা শিখলাম। শেখার পরে আমি কোরআন কিনলাম, জালসা শুনতে গিয়ে আমি একখান কোরআন কিনলাম, কোরআন তর্জমা কিনলাম। এমনি করে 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 আমার জিন্দেগিকে, আমার যৌবন কালটাকে, আমার যুবতী কালটাকে ভালো কাজে ব্যয় করেছি। আমি প্রত্যেক দিন রুটিন করেছিলাম, আমি কোরআন তেলাওয়াত করতাম, তারপরে আমি ইংরেজি পড়তাম, তারপরে বাংলা পড়তাম, তারপরে কোনো কাজ করতাম। আমার সর্বপ্রথম ফজরের পর আমি ফজরের নির্ধারিত সময়ে সালাত পড়তাম। সালাত পড়ার পর আমি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতাম, জিকির আজকার করতাম, সুন্নাত মোতাবেক আমল করতাম, রাস্তায় যেভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল চলতে বলেছেন সেভাবে চলতাম। আমি স্কুলে যেতাম, পর্দার সহিত স্কুলে গেছি। আল্লাহ গো, আমি পাঁচ ওয়াক্তের সালাত পাবন্দির সঙ্গে পড়েছি, ভালো আমল করেছি, আমার এই যৌবন কালটাকে ভালো কাজ করেছি আল্লাহ। আর একজন যুবতীকে ডাকা হবে, হে যুবতী বলো, তোমার এই যৌবন কালটাকে, যুবতী কালটাকে তুমি কোথায় ব্যয় করেছো? সে বলবে, আল্লাহ, আমার এই যৌবন কালটাকে আমি ভালো কাজে ব্যয় করতে পারিনি। লাজবাব হয়ে যাবে বন্ধু আমার। তাই হাদিসের কথা লেখা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করবেন। পাঁচটি প্রশ্নের সর্বপ্রথম প্রশ্ন হবে কবর সম্পর্কে, তারপরে হবে যৌবন সম্পর্কে। ওই সমস্ত মা খালা ভাই বাবাজিদেরকে আমি বলবো, ওরে আমার ভাইয়েরা, এই 60-70 বছরের জিন্দেগিকে আমার ভালো কাজে ব্যয় করব। যৌবন যারা যুবতী আছি, যুবক আছি, আমরা পাঁচ ওয়াক্তের সালাত পাবন্দির সঙ্গে পড়ব। রাজানি, হাঙ্গামা, দাঙ্গামা, ফিতনা, ফাসাদ থেকে বেঁচে থাকবো। আমরা পাঁচ ওয়াক্তের সালাত নির্ধারিত সময়ে পড়ব, দান খায়রাত করব। দান করতে হবে। আল্লাহর নবী 3 নম্বর বললেন, 3 নম্বর প্রশ্ন করছেন, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বর প্রশ্ন করবেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবেন, বলো রে, তোমার অট্টালিকা, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, এই মাল মাত্তাগুলো তুমি কোথায় থেকে সংগ্রহ করেছিলে বলো? ভালো মানুষেরা হালাল উপার্জন করে কামাই করেছে, তারা বলবে, আল্লাহ, আমি কষ্ট করে বড় লোক হয়েছি, হালাল উপার্জন করে বড় লোক হয়েছি। তারপরে আবার ওই সমস্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, বলো তো, তোমার এই মাল বা তোমার মাল, তুমি মাল পাওয়ার পরে তোমার এই মাল থেকে কি যাকাত ব্যয় করেছিলে? তোমার মাল থেকে কি দান খায়রাত করেছিলে? মাদ্রাসায় এতিম ছেলেরা পড়াশোনা করতো, বলো তো মাদ্রাসায় দান খায়রাত করেছে কি করনি? ভালো মানুষেরা বলবে, আল্লাহ, আল্লাহ গো, আমি দান করেছিলাম, আমি যাকাত প্রদান করেছিলাম। তার যারা বলবে, যারা আমি দান করেছি, দান খায়রাত করেছি, যাকাত দিয়েছি, ভালো আমল করেছি, হালাল উপার্জনকে বড় লোক হয়েছি, তাদের কাঠগড়াতে পা উঠবে। ভাইয়েরা আমার, যারা হিসাব দিতে পারবে না, তাদের পা উঠবে না। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, আলেমকে জিজ্ঞাসা করা হবে, মাস্টারকে জিজ্ঞাসা করা হবে, হাজিকে জিজ্ঞাসা করা হবে, ও মৌলানা, ও হাজি সাহেব, কারি সাহেব, মৌলানা, মাস্টার, সমস্ত মানুষের, বুদ্ধিজীবী মানুষদেরকে, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করা হবে, বলো তো, তোমার জ্ঞান মোতাবিক কি তুমি আমল করেছিলে? যারা আমল করবে, হাদিস কোরআন পড়ে মানবে, মাস্টার হয়েছে, ইংরেজিতে কোরআন মানে পড়েছে, মানবে। আল্লাহ গো, ওই সমস্তরা হিসাব দিতে পারবে। যারা ভালো আমল করেনি, তারা হিসাব দিতে পারবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাই বলবো, সুস্থ শরীর, এত বড় শরীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা হাদিসের মধ্যে বললেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ.
আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটি আবু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ মানুষ, অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ দুটি নিয়ামত সম্পর্কে গবেষণা করে না। একটা হচ্ছে নিয়ামত, সেটা হচ্ছে সুস্থ শরীর। দ্বিতীয় হচ্ছে অবসর। সুস্থ শরীর যখন মানুষের থাকছে, নামাজের ধার ধারে না, দান খয়রাতের ধার ধারে না, ভালো আমল করার ধার ধারে না, কোরআন তেলাওয়াত করে না, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করে না, মাদ্রাসায় সাদকা করে না, যখন অসুস্থ হয়ে যাচ্ছে, বলছে, "যাও, যাও, মাদ্রাসায় একটা বকরি কিনে দিয়ে এসো, মৌলবীদের কাছে দোয়া নাও, মাস্টার মৌলবী ছাত্রদেরকে খাওয়াও, আমার জন্য দোয়া করবে।" ভাই আমার, বন্ধুরা আমার, এই মর্মে আরেকটা হাদিস আমি বলে দিই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহু আলাইহিম আজমাইনরা আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আইয়ু সাদাকাতি আফদাল? হে আল্লাহর নবী, হে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোন সময় সাদকা করব, কোন সময় খায়রাত করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আন তাসাদ্দাকা ওয়া আনতা সাহিহুন হারিসুন তা'মানু গানিয়া তাখশাল ফাকরা ওয়া লা তামহিল হাত্তা ইযা বালাগাতিল হুলকুম। আল্লাহর নবী বলছেন, তোমরা ওই সময় দান করবে যখন তোমাদের শরীর সুস্থ থাকবে। তাহলে বলছেন, সুস্থ শরীর কত দামি, কত মূল্যবান। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুস্থ শরীর পাওয়ার পর আমরা বিছানায় ঘুমিয়ে থাকছি, আজান হয়ে যাচ্ছে, নামাজ পড়ি না। ভাইরে, সুস্থ শরীর পাওয়ার পর কোরআন তেলাওয়াত করি না, হাদিস কোরআন জানছি, মানি না, আমল করি না। মাহে রমজান মাসের এক মাস সিয়াম পালন করতে পারি না। ভাইরে, যখন আমাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তখন আমরা বলছি, আল্লাহ, তুমি আমাদের শরীরকে তুমি সুস্থ করে দাও, আমি ভালো লোকদের অন্তর্ভুক্ত হব। এই মর্মে একটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকের মধ্যে বলছেন, যারা ভালো আমল করবে না, যারা সাদকা করবে না, যারা কোরআন তেলাওয়াত করবে না, ভালো মানুষের সঙ্গে উঠা বসা করবে না, ওই মানুষদের যখন মৃত্যু আসবে, আল্লাহকে বলবে, আল্লাহ, তুমি আমাকে আর কিছু কাল অবকাশ দাও, আমি দান করব, আমি সাদকা করব, আমি খায়রাত করব, আমি নেককার মানুষদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ, আমাকে তুমি কিছু কাল অবকাশ দাও। আল্লাহ বলবেন, না, না, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের নির্ধারিত সময় রেখেছি রে, আমার সময় বেঁধে রেখেছি, সময় যখন চলে আসবে, একটা সেকেন্ডও আমি আর সময় দেব না। ولكل أمة أجل، فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। ভাইরা আমার, তাই আমি বলতে চাই, সুস্থ শরীর অবস্থায় দান করুন, খায়রাত করুন, পাঁচ ওয়াক্তের সালাত পাবন্দির সঙ্গে পড়তে হবে, আখলাক চরিত্র ভালো করতে হবে, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতে হবে, হিংসা ফাসাদ ছেড়ে দিতে হবে রে বন্ধু আমার। আজ আছি কাল নাই, কখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে দিবেন। আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় নেব রে। বড় বড় আলেম চলে গেছে, বড় বড় আলেম চলে গেছে। ভাই আমার, আমরা আসার, সবাই আসার পালি আছে, আগে পিছে আছে, কিন্তু যাওয়ার তার সময় নাই। তাই কে যে কখন চলে যাব, বাপ থেকে।